ঐতিহ্যবাহী জেলা কুমিল্লা প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও স্থাপত্যের জন্য বেশ সুপরিচিত। প্রাচীন এই জেলাটি অনেক অতীত ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে। অতীত এই নিদর্শনগুলো জেলাটির ঐতিহ্যকে ধরে রেখেছে। প্রাচীন বাংলার শহরগুলোর মধ্যে কুমিল্লা ছিল অন্যতম। এছাড়াও কুমিল্লা শহর একসময় ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল। কুমিল্লা শহরের ভিতরে আমরা প্রায় ঐতিহ্যবাহী জায়গা আমরা পরিদর্শন করে থাকি। কিছু কিছু জায়গা আছে যেগুলোর পাশ দিয়ে আমরা যাই ঠিক, কিন্তু এটার ভিতরে আমরা প্রবেশ করি না। আজকে আপনাদেরকে কুমিল্লার এমন একটি জায়গা দেখাবো যে জায়গাটাতে আমাদের হয়তো অনেকেরই যাওয়া হয়নি। সেটা হচ্ছে কুমিল্লার নগর শিশু উদ্যানে অবস্থিত কুমিল্লা জাদুঘরটি। চলুন ভিতরে কি আছে দেখে আসি। বিশ টাকা টিকিট কাটার পর আপনি এই জাদুঘরের ভিতরে প্রবেশ করতে পারবেন। জানা যায় কুমিল্লা জেলা স্কুলের শিক্ষক জনাব নাজমুল আবেদিন গড়ে তুলেছিলেন এই জাদুঘরটি। কুমিল্লা জাদুঘরে রয়েছে তৈজসপত্র, পুরনো দুইশো পঞ্চাশটি মডেলের তালা, ট্যাপ রেকর্ডার, হাতি, ওট ও মহিষের শিং, লাঙল, জোয়াল, মাছ ধরার চাই, পুরনো দা, পঞ্চাশ বছর আগের ইট, শিলা। আছে কলের গানের যন্ত্রপাতি, ঢেকি, সুপারি কাটার ছর্তা, হারিকেন, লাউয়ের ডুগডুগি, পাল্লিক শিলা, হুক্কা, ঘোড়ার চামড়ার আসন, নান, চাকু, পুরনো ক্যামেরা ও খড়ম, পুরনো রেডিও সেট, টেলিফোন সেট, গরুর কাইর, হরিণের মাথা, পুরনো দিনের ক্যামেরা, শ্রমিকদের কাজের লোহার সরঞ্জাম, পিতলের ডেক সহ চার শতাধিক হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী সরঞ্জাম দেখবার সুযোগ রয়েছে এই জাদুঘরে।